তখন আমার হাজব্যান্ডের কাছে মোবাইলটা কানের কাছে রেখে লাউড স্পিকার দিয়ে বলতেছিল, Mister Sadat please talk to your wife, please talk to your wife. আমার হাজব্যান্ড তো লাইক এরকমই ছিল, তখন নাকি ওরকম করে তাকাই গেছিল এবং ওই ছবিটা তুলে আমাকে পোম পাঠাইছিল যে আমি যখন আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে তোমার কিচ্ছু হবে না, তুমি ফিরে আসবা, আমি আসতেছি, তোমার কিচ্ছু হবে না, তুমি তোমার তুমি সুস্থ হয়ে যাবে, তোমাকে আমি বাংলাদেশে নিয়ে আসবো। আবার আমি যখন বুঝতেছিলাম যে ওর যেহেতু ব্লাড প্রেশার ডাউন হয়ে গেছে, তখন আমি কালিমা পড়তেছিলাম, আমি দুইবার দুইবার কালিমা পড়ছি।
দীর্ঘ কয়েক মাস চোখ খোলেনি, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে চোখ খুলে আমার দিকে তাকিয়েছিল সে, হয়তো কিছু একটা মনে মনে বলছিল। এবার স্বামীর মৃত্যুর আগ মুহূর্তের সেই ঘটনা খুলে বললেন রুবাইয়াত ফাতিমা তনি।
বাট ও আমাকে যেটা বললো যে তুমি যখন ফোনে জোরে জোরে কথা বলতেছিলে তখন তোমার হাজব্যান্ড হঠাৎ করে তাকাই গেছিলো এবং আমরা লিটারেলি আমরা পুরো নার্স সহ সবাই অনেক অবাক হয়ে গেছি। মানে ও শেষ মুহূর্তে।
দীর্ঘদিন ব্যাংককের হসপিটালে লড়াই শেষে গত পনেরো জানুয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাদাত রহমান। একমাত্র ছেলে সারফারাজ, মেয়ে সানবি আর তনিকে রেখে চিরদিনের জন্য দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন তনির স্বামী। স্বামীর সাথে ছিল তনির দীর্ঘ লড়াই। সমাজের বিপরীতে গিয়ে একে অপরের হাত ধরেছিলেন, কিন্তু বাস্তবতার কাছে হার মেনে চিরদিনের জন্য চলে গেছেন সাদাত রহমান। এদিকে স্বামীকে হারানোর কষ্টের মধ্যেই ব্র্যান্ড প্রমোটার বারিশার সাথে ঝগড়ায় জড়িয়ে পড়েন তনি। তুমুল ঝগড়ার পর অবশেষে বিষয়টিকে মীমাংসা করেছেন। অন্যদিকে নতুন একটি লাইভে স্বামীর মৃত্যুর দিন কি হয়েছিল সেসব ঘটনা খুলে বললেন তনি। তনি বলেন, আমি তো তখন বাংলাদেশে ছিলাম, তার পাশে আমি থাকতে পারিনি। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে আমাকে ভিডিও কল দেয় নার্সরা। তখন আমাকে দেখে বড় বড় চোখ বানিয়ে আমার দিকে তাকিয়ে থাকে সারফরাজের ড্যাডি। যে মানুষটা দীর্ঘ কয়েক মাস চোখ খোলেনি, সে তখন আমার দিকে তাকিয়েছিল। তার এমন কাণ্ড দেখে সেখানে থাকা ডাক্তাররা অবাক হয়ে যান। তখন অল্প কিছুক্ষণের জন্য চোখ খুলে আমাকে কিছু একটা বলার চেষ্টা করেছিল সে। ঠিক সেই কঠিন মুহূর্তের একটি ছবি আমাকে পাঠিয়ে দিয়েছিল নার্সরা। আমি তখন মনে মনে কালেমা পড়তেছিলাম।